দর্শক আসসালামু আলাইকুম। এবার দুই দেশ ছাড়া সব দেশে বৈদেশিক সহায়তা বন্ধ করলেন ট্রাম্প। নিউজটি করেছে চ্যানেল 24। আমরা নিউজের বিস্তারিত অংশে যাব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই বহু নির্বাহী আদেশ জারি করেছে ডোনাল্ড ট্রাম্প। এদের মধ্যে মার্কিন বিদেশি সহায়তা বন্ধের আদেশও রয়েছে। ইউক্রেন সহ প্রায় সব দেশে সহায়তা বন্ধ করলেও ইসরায়েল ও মিশরে সহায়তা বন্ধ করেননি ট্রাম্প। গত শুক্রবার 24 জানুয়ারি এই নির্বাহী আদেশ জারি করেন তিনি। শনিবার 25 জানুয়ারি বার্তা সংস্থা এএফপির বরাতে এই তথ্য জানিয়েছেন। মার্কিন একটি অভ্যন্তরীণ স্মারকের বরাতে এই প্রতিবেদন প্রকাশ করেছে এএফপি। সেখানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, প্রতিটি নতুন প্রকল্প বা বিদ্যমান প্রকল্পের সম্প্রসারণ পর্যালোচনা ও অনুমোদনের আগে কোনো নতুন তহবিল বরাদ্দ করা হবে না। এই সিদ্ধান্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই নীতির মাধ্যমে তিনি বিদেশি সহায়তা কঠোরভাবে নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই আদেশের ফলে উন্নয়নের সহায়তা থেকে শুরু করে সামরিক সহায়তা সহ বিভিন্ন খাতে প্রভাব পড়বে, যার মধ্যে ইউক্রেনও রয়েছে। যদিও ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেনের আমলে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা পেয়েছিলেন কিয়েভ। তবে স্মারকটিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ইসরায়েলের জন্য সামরিক সহায়তা ব্যবহৃত থাকবে। এছাড়া 1979 সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষরের পর থেকে যুক্তরাষ্ট্রের উদার প্রতিরক্ষা সহায়তা পেয়ে আসা মিশর এই সিদ্ধান্তের আওতার বাইরে থাকবে। সারা বিশ্বে ইউরোপের কিছু দেশ তাদের অর্থনীতির শতকরা হিসাব অনুদান দিলেও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিন ধরে ডলারের হিসেব বিশ্বের শীর্ষদাতা হিসেবে রয়েছে। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থার তথ্য অনুযায়ী 2023 সালে যুক্তরাষ্ট্রের বিদেশি 64 বিলিয়ন ডলারের বেশি উন্নয়নের সহায়তা দিয়েছে। দর্শক, এই ছিল নিউজ। এই নিউজ নিয়ে আপনার মন্তব্য থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকম ইম্পর্ট্যান্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।